উজানির মুসলমান ভালো করে শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুন্দর করে পরিচয় দিয়ে দিলেন। যদি আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার পরিচয় আমাদেরকে না দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার পরিচয় আমাদের সামনে তুলে না ধরতেন, তাহলে আপনার আমার অবস্থা খুব ভয়ঙ্কর হয়ে যেত। আমার আল্লাহ এই জন্য কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, রে বান্দা, আমি আল্লাহর পরিচয় যদি পেতে চাও তো তুমি আয়াতুল কুরসি পড়ো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন, আমি আল্লাহর পরিচয় চাও বান্দা, আয়াতুল কুরসি পড়ো। বান্দারে, তুমি সূরা ইখলাস পাঠ করো, আমি আল্লাহর পরিচয়কে তুলে ধরলাম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলেন তিনি যিনি এক, তিনি ছাড়া আর কোনো রব নাই, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি ছাড়া আর কোনো পালনকর্তা নাই, সৃষ্টিকর্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে সম্পূর্ণ পরিচয়কে তুলে ধরলেন। ওই আল্লাহ তো আপনাকে আমাকে খাওয়ান, ওই আল্লাহ আপনাকে আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন চিন্তা করলেন, ইব্রাহিম নবীর একটা নিয়ম ছিল, ইব্রাহিম নবীর একটা গুণ ছিল, তিনি মেহমান ছাড়া কখনো খেতেন না। একদিন এক কাফেরকে তিনি ধরে আনলেন, এক অমুসলিমকে তিনি ধরে আনলেন, খাবার পাত্রে বসাইলেন। বসানোর পর খাবার সামনে তাকে বসাইলেন। বসানোর পর ইব্রাহিম নবী খাইতেছেন এবং উনিও খাচ্ছেন। তিনি তখন আল্লাহর নাম ব্যতীত অন্য একটি নাম উচ্চারণ করলেন। ইব্রাহিম নবী রাগে রাগান্বিত হয়ে গেলেন, আল্লাহর নাম ব্যতীত অন্য আরেকটি নাম উচ্চারণ করলেন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী রাগে রাগান্বিত হয়ে গেলেন। কি ব্যাপার? আল্লাহ হলেন এক, তিনি রিজিক দান করেন, তুমি আল্লাহর নাম ব্যতীত অন্য কার নাম উচ্চারণ করেছ বলো? যাও যাও, তুমি আর আমার সঙ্গে খেতে পারবে না। তাকে তাড়িয়ে দিলেন। কিছুক্ষণ পর আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে দিলেন, ও ইব্রাহিম, তুমি কিভাবে আমার ওই বান্দাকে তাড়িয়ে দিয়েছ? তার জন্ম থেকে নিয়ে পর্যন্ত আমি আল্লাহ তাকে খাওয়াইলাম, কোনোদিন প্রশ্ন তুলি নাই এ বান্দা আমার খেয়ে আমার পরে আমার নাফরমানি করো, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের দরজা বন্ধ করে দিলাম। কোনোদিন মালিক বলে নাই। আমার আল্লাহ তাকে এতদিন পর্যন্ত খাবার খাওয়াইলেন। এ মুসলমান, যে আল্লাহ নাফরমানি করার পরেও তার রিজিককে বন্ধ করে নাই, আর আজকে তুমি মুহূর্তের মধ্যে কিভাবে রিজিককে বন্ধ করে দিলা? তার খাবার পাত্র থেকে কিভাবে তুমি তাকে তাড়াই দিলা? যাও যাও, তাড়াতাড়ি করে তুমি তাকে নিয়ে আসো।
তালাশ করতে করতে এবার ওই ব্যক্তিকে পেয়ে ফেললেন। ডাক দিয়ে বলেন, ও ভাই, ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমার আল্লাহ আমার এই কাজটা পছন্দ করে নাই। ডাক দিয়ে বলল, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে দিয়েছে, ভাই চলো তুমি আমার সঙ্গে আজ খাবার খাইবা। এবার খাবার পাত্রে বসাইলেন। ওই যুবক ডাক দিয়ে বলল, আল্লাহর পয়গম্বর, যে আল্লাহ আমাকে এতদিন পর্যন্ত খাওয়াইলেন, আজকে একবেলা আপনি উঠাই দিয়েছেন, আমার মালিক এটা বরদাস্ত করতে পারে নাই। ওই মালিককে তো আমি চিনি না, ওই মালিককে তো আমি দেখি নাই, ওই মাওলার পরিচয় তো আমি পাই নাই। এই মুহূর্তে আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার মালিক তো পরিচয় তুলে ধরলেন, এরে বান্দা, আমার আল্লাহ পরিচয় তুলে ধরলেন। ওই আল্লাহ হলেন রহমান, ওই আল্লাহ হলেন রাহিম, ওই আল্লাহ হলেন সত্তার। বান্দারে তাকায় দেখো, দুনিয়াতে তুমি আমি কত গুনাহ করি, অন্যায় করি, অবিচার করি। বলে আমার গুনার কথা যদি আমার মা জানে আমাকে সন্তান বলে পরিচয় দিবে না, আমার গুনার কথা যদি আমার বাবা জানে সন্তান বলে পরিচয় দিবে না, গাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে। আমার গুনার কথা যদি আমার এলাকাবাসী জানে আমাকে এলাকায় থাকতে দিবে না। ওই মালিক রাগ করে আপনার আমার জন্য পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে নাই। আমার মালিক ঘোষণা করেন, রে বান্দা, আমি আল্লাহ তোর এই গুনাহগুলোকে ডেকে রাখার জন্যই তো আমি মাওলার নাম রেখেছি সত্তার। এরে বান্দা তাকায় দেখ, তোর এই গুনাহগুলোকে ডেকে রাখার জন্যই তো আমি মাওলার নাম রেখেছি সত্তার। ও বান্দা, কোনোদিন আমি আল্লাহ তোকে লজ্জিত করি নাই, কোনোদিন আমি আল্লাহ তোকে মানুষের সামনে হেনস্থা করি নাই, কোনোদিন তোর জন্য পানি বন্ধ করি নাই। তোর জন্যই তো আসমান, তোর জন্যই তো জমিন। এ বান্দা তাকা দেখ, সূর্য তোকে আলো দেয়, কোনোদিন আমি আল্লাহ তোর থেকে চার চাই না। এরে বান্দা, তোর খাবারের জন্য নানাবিধ খাবারের আয়োজন করে দিলাম, নানান খাবারের ব্যবস্থা করে দিলাম, মাছের ব্যবস্থা করে দিলাম, ফলের ব্যবস্থা করে দিলাম, গোস্তের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, চতুর্দিকে নিয়ামত রাজি দ্বারা ভরপুর করে দিলাম। ও বান্দা, আমি আল্লাহ তোর জন্য এত নিয়ামত রাজি দিয়ে দিলাম। ও বান্দা, এখনো পর্যন্ত আমি মাওলাকে তো চিনো নাই। ও বান্দা, গুনাহ হয়েছে, অন্যায় করেছ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিরা হতাশ হয়ে যেও না, নৈরাশ হয়ে যেও না, ঘাবড়ে যেও না, হতাশার কিছুই নাই। তোমার গুনাহ যত বড়ই হোক না কেন, আমার মাওলার রহমতের দরিয়া তার থেকেও বেশি বড়। আমার আল্লাহ এত নিয়ামত রাজি বান্দা তোমার আমার জন্যই তো দান করলেন, ওই মালিককে তো চিনি নাই। ওই মালিক সূর্যটাকে প্রতিদিন তোমার আমার জন্য সকালবেলা উদিত করেন, সকালবেলা সূর্য উদয় হয়, সন্ধ্যা যখন গড়িয়ে আসে তখন সূর্যটা অস্তমিত হয়ে যায়। কোনোদিন মালিককে বলি নাই যে মালিক আমাকে সুন্দর করে এত সুন্দর করে আমি মানব নামক একটা দেহকে সেটিং করে দিলেন। বলেন আমার মালিক, বলে আমার মালিক তো আমাকে এত সুন্দর করে সেটিং করেছেন, যেই মালিক নিজের কুদরতি হাত দ্বারা আপনাকে আমাকে বানিয়েছেন, ওই মালিক যেখানে আপনার চোখের প্রয়োজন, দুইটা চোখকে আল্লাহ পাক সুন্দর করে সেটিং করে বসায় দিলেন, দুইটা হাতের প্রয়োজন মালিক সুন্দর করে সেটিং করে বসায় দিলেন। এ বান্দা, তোমার দুইটা পায়ের প্রয়োজন, তুমি পা দ্বারা হেঁটে হেঁটে তুমি তোমার কাজ করবা, এই জন্য মালিক তোমাকে পায়ের ব্যবস্থা করে দিলেন। কোনোদিন মাওলার কাছে বলি নাই, ও দয়ার মালিক, আপনি আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনি সুন্দর করে বানায়া দেন, আমার সুন্দর চেহারাটাকে আল্লাহ আপনি আমাকে বানায়া দেন। কোনোদিন বলি নাই মাওলার কাছে। নিজ কুদরতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছেন। বলে তাকা দেখ, মানবের মতো সুন্দর দুনিয়াতে আর কিছুই নাই। এত সুন্দর করিয়া আমার আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন, ওই মাওলার ইবাদত করতে পারি না, ওই মাওলার গোলামি করতে পারি না। এ নাফরমান, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর নিয়ামত রাজি ভোগ করিয়া নাফরমানি করো, মনটাকে একটু বোঝাও যে মন এত নিয়ামত দান করল, ওই মালিকের ইবাদত না করলে তোমার থেকে বড় গাদ্দার তো আর কেউ হতে পারে না। যিনি এত নিয়ামত রাজি দান করলেন, এত নিয়ামত পাওয়ার পরেও যদি আল্লাহর পরিচয় আমরা না পাই, আল্লাহকে চিনতে না পারি, তার থেকে আমাদের থেকে কপাল পোড়ার কি আছে বলেন তো?
আমরা না পাই, আল্লাহকে চিনতে না পারি, তার থেকে আমাদের থেকে কপাল কি আছে বলেন?
দুনিয়ার মানুষে স্বার্থে আঘাত লাগলে গার ধাক্কা দিয়ে আপনার সাথে সম্পর্কচ্ছুত করে ফেলে, গার ধাক্কা দিয়ে আপনাকে বের করে ফেলে।
দুনিয়ার মানুষের স্বার্থে আঘাত লাগলে গার ধাক্কা দিয়ে আপনার সাথে সম্পর্ক চ্যুত করে ফেলে, গার ধাক্কা দিয়ে আপনাকে বের করে ফেলে।
আমার মালিক তো এমন এক মালিক, যেই মালিক অন্যায় অপরাধ করার পরেও সত্তার নামের উসিলায় সমস্ত অন্যায় অপরাধকে ডেকে রেখেছেন।
আমার মালিক তো এমন এক মালিক, যে মালিক অন্যায় অপরাধ করার পরেও সত্তার নামের উসিলায় সমস্ত অন্যায় অপরাধকে ডেকে রেখেছেন।
মালিক বলেন, রে বান্দা, যত বড় গুনাহ হোক, অন্যায় হোক না কেন, আমি মাওলার কদমে তুই তোর
মালিক বলেন, রে বান্দা, যত বড় গুনাহ হোক, অন্যায় হোক না কেন, আমি মাওলার কদমে তুই তোর
মাথাকে ঝুঁকিয়ে দে, আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহকে মাফ করে দেব।
মাথাকে ঝুঁকিয়ে দে, আমি আল্লাহ সারা জীবনের গুনাহকে মাফ করে
মালিককে চিনতে পেরেছি? বলেন, চিনতে পেরেছি? মালিক তো এত নিয়ামত দান করলেন, আমরা কপাল পোড়া। ছোটবেলা থেকে শুরু করে নিয়ে তাকায় দেখো রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি কেউ ছিলাম না, আলমে আরওয়াহ নামক একটা জগতের মধ্যে ছিলাম। সমস্ত মানবকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিতভাবে এক বাক্যে প্রশ্ন করেছিলেন। আপনি আমি প্রত্যেকেই ছিলাম আলমে আরওয়াহ নামক একটা জগতে। মহান রব সেখানে আমাদের প্রত্যেককে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের ইলাহ নই, আমি কি তোমাদের পালনকর্তা নই, সৃষ্টিকর্তা নই? আলমে আরওয়াহ নামক জগতে আল্লাহ পাক যখন প্রশ্ন করেছেন, সকলে এক বাক্যে জবাব দিয়েছি, বালা ও মালিক, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের খালেক, আপনি আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তারে মালিক, আপনি ছাড়া আমাদের আর কোনো রব নাই, আপনি ছাড়া আমাদের তো আর কোনো রব নাই, ইলাহ নাই, পালনকর্তা নাই, সৃষ্টিকর্তা নাই, খালেক নাই। ও মালিক, আপনি আমাদের রব। এক বাক্যে ঘোষণা দেওয়ার পরে দুনিয়ার জমিনের মধ্যে আসার পর নানা ধর্মে বিভক্ত হয়ে গেল। এত পরিমাণ নাফরমানি আমরা আল্লাহ তাআলার করি, আমার মালিক রাগ করে কোনোদিন আপনাকে আমাকে ধমক দেয় নাই, কিন্তু দরা দুনিয়াতে হবে না, দরা হবে আখিরাতে।